এবার চল্লিশ বছরের এক বুড়োর সঙ্গে বিয়ে দিলেন ক্লাস ফাইভে পড়ুয়া সাদিয়া নামের এক ছাত্রীকে। এ নিয়ে পুরো এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। কিভাবে পারলো বাবা মা সাদিয়াকে চল্লিশ বছরের বুড়োর সঙ্গে বিয়ে দিতে? জানা গেছে এই ঘটনাটি ঘটেছে চাঁদপুর জেলার হাজীগঞ্জের উপজেলা। জানা গেছে মেয়েটি ক্লাস ফাইভে পড়ে। মেয়েটির বাবার নাম শাহজালাল, মায়ের নাম শিল্পী বেগম। এমন এক নজিরবিহীন ঘটনা আসলে কেউই মেনে নিতে পারছে না। সে নিয়ে আমরা আজ বিস্তারিত থাকছে পুরা ভিডিও জুড়ে। যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে সমস্ত তথ্য পেয়ে যাবেন আপনারা।
বিয়ে এমনি লাগাই রাখছি।
লাগিয়ে রাখছো। তুমি এবার কিসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। তোমার নাম?
সাদিয়া।
সাদিয়া।
হ্যাঁ।
এ, ইয়ে কোন স্কুলে পড়ো?
প্রতাপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এ, ওনারা কে?
Sir madam.
ওনারা স্যার ম্যাডাম। তো ওনাদেরকে বলতে পারো না যে স্যার আমার পরিবার আমাকে এইভাবে মানে বিয়ে দিচ্ছে, এখন আমি তো এটার কিছুই বুঝি না, এটার জন্য তুমি বলো নাই ওনাদেরকে কিছু?
না।
কবে গেছিলে স্কুলে সর্বশেষ?
ইয়াবারে মঙ্গলবারে গেছিলাম, কালকে যাইনি।
ও, আর তোমার ইয়ে হয়েছে, অনুষ্ঠান হয়েছিল সোমবারে, কেন সোমবারে?
হ্যাঁ, ছোট মানুষ।
তোমার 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 মতামতের
একটু বলেন।
আমি দাঁড়ান, কি কারণে বলে আমার নাতিন আছে, আমরাও নাতিনের দিকে চাই, আমরা এখন আল্লাহ আল্লাহ
ভিত্তিতে বিয়ে হয়েছে? তুমি জানো না, কিছু বুঝো না, তোমার জোর করে বিয়ে দিছে।
ভাইয়া কই?
হ্যাঁ,
আর এখন কি বলো
ভাইয়া তো কই?
ভাইয়ে বলো,
গতকালকে গেছিল বা ওই বাড়ি থেকে?
ও মনে দুধ কিনে দিয়ে গেছে আর কি,
যেদিন
হ্যাঁ,
মনে দুধ কিনে দিয়ে যায়।
হ্যাঁ।
মানে সোমবারে আসি বিয়ে শাদীর পরে কালকে ওইখান থেকে গেছে না?
না না, আমগো সবাই, আমার বড় মেয়ে মারা যাওয়ার পরে সবাই আমগো নিজের আত্মীয় ভিতরে সবাই আমরা ডিসিশন নিছি, আল্লাহ বাঁচাইলে আমরা সাদিয়ারে ওর কাছে দিব। হ্যাঁ গো, ফ্যামিলিও রাজি হয়েছে, আচ্ছা সমস্যা নাই জামাই
তা আপনি ওর কাছে যদি দেন পাঁচ বছর পরে দিবেন। এক
বিবাহ হয়েছে, বাল্য বিবাহ হয়েছে, মানে কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছে?
যে আমার মারা যান, আমার কত বছর বয়স হয়েছে এটা তো আমি জানি
হ্যাঁ, তো
উনি নিজে তো অপরাধী।
তা আপনি নিজেই এটা কারসাজি করে করছেন?
না। আমি আমরা এইট পর্যন্ত পড়ছি, অর্থ ভাই বোন বেশি ছিল, পড়ালেখা অর্থের কারণে পড়াইতে পারে না একটুটুকু।
না না, এখন আপনি যে আপনার মেয়েটারে এই ক্লাস ফাইভের ছাত্রী, তারা যে এই বয়সে বিয়েটা দিলেন, এটা কি আপনি কাজটা ঠিক করছেন কিনা?
কে বলছে বিয়ে দিছে?
না না, আপনি যেটাই করছেন
আমি তো এর অর্থেই বুঝি না। কে গা আপনাদের কাছে বলছে বিয়ে দিছে? ছোট মেয়েটারে কইতে না, হ্যাঁ হ্যাঁ দুনিয়ার হাল অবস্থা কি বুঝে। এখন তো আমরা নাক উল্টা দিয়েছে, ডাক্তার ইয়া রাখছে, আমার বেন আইবো যাইবো, আমার নাতিন এখানে আছে, এই হিসাবে জামাই তো আলাদা ছেলে সামনে মাসে চলে যাবো সব ওকে। তাহলে হে জায়গার ভিতরে এখন কে গা আপনাদের বলছে এখানে আমগো বিয়ে?
সিস্টেম আপনারা আসতেছে এখন আপনারাই যা। আচ্ছা, এই মেয়েটার নাম হলো সাদিয়া আক্তার। সে প্রতাপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে পড়ে, রোল নম্বর চার। তার বাবার নাম শাহজালাল, মার নাম শিল্পী বেগম। টাইম দুপুরে স্কুলে থাকাকালীন অবস্থায় লাঞ্চ আওয়ারে জানার পর তখন আমার সামনেই ওনারা আমাদের শিক্ষা অফিসার মহোদয়কে অবগত করছেন, মানে প্রশাসনকে অবগত করছেন। তারপরে এরপরে আমার সাথে আমার শিক্ষা অফিসারের সাথে কথা হয়, হওয়ার পর আমিও ওনাকে বলি, আমার বিভাগীয় কর্তৃপক্ষ মহোদয়কে বলি। বলার পর তখন আমি বললাম যে স্যার ঠিক আছে, আমি জানলাম, জানার পর আমি একটু ওনাদের বাড়িতে যাবো, যে কি আসলে ঘটনাটা কি সত্য মিথ্যা এটা জানতে যাওয়ার জন্য আপনার অনুমতি দিন। ঠিক আছে বললাম, ঠিক আপনি যান। যখন আসতেছি তখন সাথে সাথে আপনারা দুজনেই আসলেন। আপনারা এতক্ষণ যে সাক্ষাৎকার নিলেন মেয়ের মেয়ের মা, সেটা আমিও শুনতেছি, শুনলাম। এখন আসলে বিয়ে, তার মা বলতেছে যে বিয়ে এখনো হয়নি, বলছে এঙ্গেজমেন্ট হয়েছে। আর এটা যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছে সেই ছেলে মনে হয় সম্ভবত আপনার সাদিয়ার বোনের জামাই।
হ্যাঁ, আমরা ওই নাতিনের দিকে চাই এখন আর কে সিদ্ধান্তটা নিয়েছি।
আচ্ছা, সাদিয়ার বোনের জামাই নাকি তার ওই ওই বোনের জামাই, তার মানে কি সাদিয়ার বড় বোন।
হুম,
তো সাদিয়ার বড় বোন কি নাই, মারা গেছে, তার ঘরে একটা বাচ্চা আছে না।
হ্যাঁ মারা গেছে। হ্যাঁ।
বাচ্চা, ওই বাচ্চার দিকে তাকাই।
তো যাক, এখন আপনার থেকে জানলাম এটা। বাচ্চার দিকে তাকায় নাকি ওনারা সেইটা একটা এঙ্গেজমেন্টের ব্যবস্থা করছেন। আর সাদিয়ার বাবা যে শাহজালাল, উনি বিদেশ থেকে সৌদি আরব, জানলাম ওনার মা থেকেই। আর এটা আমরা আগেও জানি, আগে থেকে জানি যে সে বিদেশ থাকে। এই।
আমি হাসিনা আক্তার, প্রতাপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। বিষয়টা জানার পরে আসলে খুব দুঃখজনক। জানার সাথে সাথে আমরা চলে আসছি মেয়ের বাড়িতে। এখন আমরা উপস্থিত ওখানে। আমার প্রধান শিক্ষক, আমার একজন সহকারী শিক্ষক সবুজ মোল্লা, আমি হাসিনা, আমরা এখনো মেয়েদের বাড়িতে আছি।
সুমাইয়া, তোমার বোন, যে বোনের বিয়ে হয়েছে ওর নাম কি?
সাদিয়া।
সাদিয়া। ওর বিয়ে হয়েছে কতদিন?
সাত দিন।
সাত দিন। তোমার দুলাভাইয়ের নাম কি?
রিপন।
রিপন। বাড়ি কোথায় দুলাভাইয়ের?
ইসাপুর।
ইসাপুরা। সারাসি ইসাপুরা।
হুম।
ও, এখন তোমার দুলাভাই বাড়ি তোমার বাড়িতে আছে?
হ।
আচ্ছা, সাদিয়া নামে কেউ আসেনি?
আছে।
কি নাম?
সাদিয়া।
সাদিয়া রোল নম্বর কত?
চার।
রোল নম্বর চার। সাদিয়ার কি বিয়ে হয়েছে নি?
সঠিকটা জানি না।
সাদিয়ার সাদিয়া ক্লাস ফাইভে পড়ে, রোল নম্বর চার। সাদিয়ার সাদিয়ার বাড়ি কোথায়?
সাতরা।
সাতরা কোন বাড়ি?
মিজি বাড়ি।
মির্জি বাড়ি। ও, আপনার ক্লাসে সাদিয়া নামে কেউ আসেনি? কি নাম? সাদিয়া নামে কেউ আছে? বাড়ি কোথায়? কোন বাড়ি? সাদিয়ার বিয়ে হয়েছে জানেন? জানেন? সাদিয়ার বিয়ে হয়েছে সবাই জানেন? আপনাদের বিয়ের দাওয়াত দিছে নি? বিয়ের দাওয়াত দেয় নাই? আপনাকে হেড স্যারের দাওয়াত দিছে নি? হ্যাঁ, হেড স্যাররা দেয় নাই।
ওইটা ওই যে ভিডিও করছেন যে পাক পাক করে মহিদিন
তা আপনি খবর নিছেন যে মেয়ে আসে না স্কুলে?
হ্যাঁ, খবর তো নেওয়া হয়েছে, আমি আমার শিক্ষক দিয়ে খবর নেওয়া গেছি, প্রতিদিনই খবর নিই শিক্ষক দিয়ে
খবর নিছেন? খবর নিছেন তো মেয়েটার বিয়ে হয়েছে না আছে কি?
বলছে বেড়াতে গেছে, আমি আমার ক্লাস টিচার দিয়ে শিক্ষক দিয়ে খবর নেওয়া হয়। আমি আমার শিক্ষকদেরকে তুলছি, শিক্ষকরা বলছে যে বেড়াতে গেছে।